আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনেক রদবদল আসতেছে। তো প্রাথমিকে আসছে বড় ধরনের রদবদল। তো রদবদল সম্পর্কে কি কি আসতেছে এবং আপনার পরীক্ষা পদ্ধতি, তারপর আপনার অনেক কিছু চালু হচ্ছে, অনেক কিছু বাদ যাইতেছে। তো আপনারা যদি এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন তাহলে আপনার প্রাথমিকে যে যা যা পরিবর্তন হতে যাচ্ছে বা এখানে কিছু সুসংবাদ আছে, কি কি সুসংবাদ আছে সে বিষয়ে আলোচনা করব এবং এই ভিডিওতে আলোচনা করব। আপনারা জানেন যে প্রাইমারি তৃতীয় ধাপে যে আপনার রেজাল্ট প্রকাশিত হয়েছে, মহামান্য হাইকোর্ট কিন্তু সেই রেজাল্টে আপনারা আপাতত স্থগিত করে রাখছে। তো সেই স্থগিতকৃত রেজাল্টে আপনার কি উত্তর আসতে পারে বা ফলাফল কি আসতে পারে সে বিষয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রাথমিকে আসছে বড় রদবদল। সে রদবদল কি আসছে যে সৃষ্টি হচ্ছে শিক্ষকের নতুন 20,000 পদ, আর হচ্ছে মিড ডে মিলে যুক্ত হচ্ছে পুষ্টিকর খাবার, বার্ষিক পরীক্ষার মূল্যায়ন 4 স্তরে, আর পঞ্চম শ্রেণীতে ফিরছে বৃত্তি পরীক্ষা। এই হচ্ছে আপনার হেডলাইন। তো দেখুন, যদি আপনার বিস্তারিত এখানে আলোচনা করি বা পড়ি, তো দেখুন এখানে বলছে যে দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এই অংশ হিসাবে নতুন প্রায় 20,000 শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এছাড়া প্রাথমিকগুলোর মিড ডে মিল, পুষ্টিকর খাবার দেওয়া, বার্ষিক পরীক্ষার মূল্যায়ন 4 স্তরের করা, পঞ্চম শ্রেণীতে আবারও বৃত্তি পরীক্ষা নেওয়ারও পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, বিদ্যালয়গুলো শিক্ষকের প্রায় 20,000 নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে 9,572টি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদন রয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকের পদোন্নতির মাধ্যমে পূরণ করা যেতে পারে। আর সঙ্গীত, শারীরিক শিক্ষা শিক্ষকের জন্য 5,166 পদ এবং চারুকলা শিক্ষকের জন্য 5,000-এর বেশি পদ সৃষ্টি করা শুরু হয়েছে। এসব শিক্ষকের অঞ্চল ভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে। এছাড়া বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য আবার দুপুরে খাবার মিড ডে মিল চালুর জন্য অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেতও পাওয়া গেছে। আর এবার মিড ডে মিলে যুক্ত হতে যাচ্ছে ডিম, দুধ, পাউরুটি, কলা, মৌসুমি ফলের মতো পুষ্টিকর খাবার। এর আগে শিক্ষার্থীদের মিড ডে মিলে খিচুড়ি দেওয়ার পরিকল্পনা করে প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। পরে সমালোচনার মুখে এই সিদ্ধান্ত থেকে সরে আসা সরকার। জানতে চাইলে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। শিক্ষকের নতুন পদ সৃষ্টি, মিড ডে মিল চালু, বিশেষজ্ঞদের নিয়ে পরামর্শ দল গঠন ইত্যাদি। এর বছরের প্রাথমিক বিদ্যালয় ভবনগুলোতে আধুনিক দৃষ্টিনন্দন করা, শিশু কল্যাণ ট্রাস্ট সচল করার উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়।
আরও 30 সেপ্টেম্বর প্রাথমিক ও প্রাথমিক শিক্ষার মন্ত্রণালয় মানোন্নয়নের শিক্ষাবিদ, বিশেষজ্ঞ এবং প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে 9 সদস্য পরামর্শ কমিটি গঠন করা হয়েছে। এ বিষয়ে নাম প্রকাশ না করা সত্ত্বে মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, শিশু কল্যাণ ট্রাস্টের অধীনে অবহেলিত বা পথ শিশুদের জন্য কিছু স্কুল পরিচালনা করা হয়, কিন্তু দীর্ঘদিন ধরে এ ট্রাস্ট নানা সমস্যায় জর্জরিত। সম্প্রতি এ ট্রাস্টকে সচল করার উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের এসব পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে গণসাক্ষরতা অভিযানে নির্বাহী পরিচালক ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নই আমাদের প্রধান লক্ষ্য। এর জন্য যুগোপযোগী বাস্তবসম্মত পরিকল্পনা নিতে হবে এবং তা ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে। মন্ত্রণালয় সূত্র বলছে, আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আবার চালুর প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। এছাড়া চলতি বছর থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আর এ পরীক্ষা মূল্যায়ন হবে 4 স্তরে। বৃত্তি পরীক্ষা চালু বিষয়টি সম্প্রতি আজকের পত্রিকাকে জানান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ। তিনি বলেন, জাতীয় শিক্ষাক্রমে 2012 এর আলোকে প্রয়োজনীয় পরিমার্জন শেষে আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নেওয়া হবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।